এক বাদশার বিরাট একটি ফলের বাগান ছিল এবং তা ছিল বিভিন্ন স্তরে সাজানো। বাদশাহ একদিন এক মুসাফিরকে ডেকে তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, এই ঝুড়ি নিয়ে বাগানে যাও, এখান থেকে সুন্দর সুন্দর ফল পেড়ে এই ঝুড়ি ভরে আনো, আমি অবশ্যই তোমাকে পুরস্কৃত করব। তবে শর্ত হলো, তুমি বাগানের যে স্তর অতিক্রম করবে পুনরায় সেই স্তরে আর ফিরে যেতে পারবে না। লোকটি খুব খুশি হয়ে ঝুড়ি হাতে নিয়ে একটি গেট দিয়ে বাগানে প্রবেশ করলো এবং মনে মনে ভাবতে লাগলো, এটি তো খুবই সহজ কাজ। সে বাগানের প্রথম অংশে প্রবেশ করলো, দেখলো তাতে সুন্দর সুন্দর ফল পেকে গাছে গাছে ঝুলছে। কিছুক্ষণ দেখলো এবং তা তার পছন্দ হলো না। সে বাগানের দ্বিতীয় অংশে প্রবেশ করলো, দেখলো আরও বেশি সুন্দর সুন্দর ফল পেকে প্রতি গাছে গাছে ঝুলছে। সে ঘুরে ঘুরে কিছুক্ষণ দেখলো, তাও তার পছন্দ হলো না। সে বাগানের তৃতীয় অংশে প্রবেশ করলো এবং কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখলো প্রতিটা গাছে গাছে আরও বেশি সুন্দর সুন্দর ফল পেকে পেকে ঝুলছে। সে সিদ্ধান্ত নিল, বাগানের এই তৃতীয় অংশ থেকে বেছে বেছে সুন্দর সুন্দর ফল পেড়ে এই ঝুড়ি ভরে বাদশার দরবারে নিয়ে যাবে। কিন্তু পরক্ষণেই সে সিদ্ধান্ত বদলালো, বাগানের চতুর্থ অংশ থেকে ফল পেড়ে ঝুড়ি ভরে বাদশার সামনে নিয়ে যাব। সে বাগানের চতুর্থ অংশে প্রবেশ করে একেবারে হতভম্ব হয়ে গেল, হতাশ হয়ে গেল। সে দেখল বাগানের চতুর্থ অংশে কোনো ফলই নেই। দুঃখে তার মনটা ভারাক্রান্ত হয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগলো, আমি বাদশার সামনে কি জবাব দেব, কি নিয়ে বাদশার সামনে দাঁড়াবো। গল্পটি রূপক কিন্তু শিক্ষণীয়। গল্পের সারাংশ হচ্ছে, বাদশা হলেন আল্লাহ, মুসাফির হলে তুমি, বাগান হচ্ছে জীবন, ফল হচ্ছে তোমার নেক আমল, ঝুড়ি হচ্ছে তোমার আমল নামা। আর শর্ত হচ্ছে, আমরা জীবনের যে অংশ অতিক্রম করি পুনরায় পিছনে আর ফিরে যেতে পারি না। আমরা সব সময় ভাবি আগামীকাল থেকে ভালো হয়ে যাব আর ভালো কাজটি করা শুরু করব। আগামীকাল আমাদের জীবনে আসবে কি না আমরা কেউ তা জানি না। কে জানে একেবারে রিক্ত হস্তে আমাদের বাদশা মহান আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হয় কি না।